মেয়ো রোডের তৃণমূলের ধর্মমঞ্চে সেনা যখন ঢুকে যায় তখন মমতা নিজে ছুটে আসেন এবং তিনি বলেন এরা সমস্ত এজেন্সিকে নামিয়ে দেয়, এরা স্বৈরাচারের পক্ষ, সব এজেন্সিকে গভর্নমেন্ট ললিপপ বানিয়ে দিয়েছে। মমতা বলেছেন আমরা কি মোদিবাবুর অনুমতি নিয়ে অনুষ্ঠান করতে হবে? আমরা অনুষ্ঠান করব না। উনি যখন আসেন তখন তাহলে আমাদের থেকে অনুমতি নেওয়া উচিত। উনি কি আমাদের থেকে অনুমতি নেন? তখন আমরা এমন করতে দিই। মমতা বলেছেন তিনি সেনাকে অসম্মান করছেন না, কিন্তু দাবি করছেন তাকে দেখে দুশো সেনা পালিয়ে যায়। রাজ্য সরকারের উর্দু একাডেমির অনুষ্ঠান স্থগিত, কারণ প্রধান অতিথি ছিলেন জাভেদ আখতার। তার আসা নিয়ে জমিয়তে উলেমা হিন্দ সহ দুটি ইসলামিক সংগঠন বিরোধিতা করে। জমিয়তের বিরোধিতায় অনুষ্ঠান স্থগিত। সংখ্যালঘু ভোটের কথা মাথায় রেখে কি রাজ্য সরকার কট্টরপন্থীদের বিরোধিতার সামনে পিছু হটল? অপারেশন সিন্দুরের সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মোদির কৃতিত্ব নয়, সেনার কৃতিত্ব। কিন্তু সেনা যেই মঞ্চ খুলল অমনি আপনাদের দিকে দোষের আঙুল। বিরোধীদের কর্মসূচিতে আপনাদের আদালতে গিয়ে অনুমতি আনতে হয়। আজকে সেনা যখন তৃণমূলের মঞ্চ খুলে দিচ্ছে, তিনি কেন আদালতে যাচ্ছেন না? এসএসসির অভিযানে আজকে দেখা গেল একেবারে কলার ধরে শিক্ষকদের নিয়ে যাওয়া হচ্ছে। শিক্ষকদের বুকে ঘুষি মারার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। মমতা ব্যানার্জি বলেছেন, কুণাল ঘোষ বলেছেন ইডি সিবিআই দিয়ে পারেনি, সেনা নামাতে হয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত জেলা নিয়ে সাংগঠনিক বৈঠক করেছেন। আজকে ঘাটাল নিয়ে বৈঠক ছিল, সেখান থেকে তারা দাবি করছেন ঘাটাল মাস্টার প্ল্যানে দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্র সরকার একটাও টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোশো কোটি টাকা বরাদ্দ করেছেন, পাঁচশো কোটি টাকা দিয়েও দিয়েছেন। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ রাজ্য সরকারই করবে। সাংগঠনিক গঠিত আরও একটি জিনিস দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় ব্লক সভাপতি বদল করতে গিয়ে সমস্যা হচ্ছে। উনত্রিশ তারিখ কংগ্রেস অফিসে ভাঙচুরের ঘটনায় রাকেশ সিং অভিযুক্ত। তিন দিন হয়ে গেলে পুলিশ তাকে ধরতে পারেনি। রাকেশ সিং একেবারে ইডেন গার্ডেনের সামনে দাঁড়িয়ে ইন্টারভিউ দিলেন। সে বলেছে আমি বহাল তবিয়তে আছি কলকাতাতেই। তার ছেলেকে গতকাল পুলিশ তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার দেখিয়েছে। রাকেশকে কেন ধরতে পারছেন না?
আমরা অনুষ্ঠান করতে হবে? আমরা অনুষ্ঠান করব না। উনি যখন এখানে আসেন, মানে নরেন্দ্র মোদীর কথা বলছেন, মোদীর তাহলে আমাদের সরকারের থেকে অনুমতি নেওয়া উচিত। যখন তিনি কলকাতায় বা পশ্চিমবঙ্গে আসেন, তিনি কি আমাদের থেকে অনুমতি নেন? আমরা এমনই করতে দিই, এমনিই করতে দিই, কারণ এটা সৌজন্য।
এখানেও মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। মুখ্যমন্ত্রী উনিশ সালে, চোদ্দ সালে বিভিন্ন সময় নরেন্দ্র মোদী সভার জন্য পারমিশন দেয়নি, হেলিপ্যাড করার জন্য পারমিশন পর্যন্ত দেয়নি, নো অবজেকশন দেয়নি। এরকম বহু উদাহরণ আছে। কত উদাহরণ লাগবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন, আমরা দিয়ে দেবো। যোগীজি সভা করতে দেওয়া হয়নি দু হাজার আঠারো সালে আমার নিজের কনস্টিটিউয়েন্সিতে।
কতগুলো উদাহরণ লাগবে? আপনার মোদির পারমিশনের দরকার নেই, মিনিস্ট্রি অফ ডিফেন্স।
পাদদেশে তৃণমূলের মঞ্চ যখন সেনা খুলতে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চলে আসেন এবং উনি বলছেন যে সমস্ত এজেন্সিকে নামিয়ে দেয়, এরা স্বৈরাচারী পক্ষ, বিজেপি পক্ষ। হ্যাঁ, আমরা কি তাহলে ব্রিগেডে কোনোদিন সভা করতে পারবো না? আমাদের তাহলে পারমিশন নিতে হবে। সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ বানিয়েছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা ইনস্ট্যান্স তৈরি করলেন যে কোনো এক জায়গায় মঞ্চ খুলে নেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রীকে আসতে হয়েছে। পার্টিটার তাহলে কি অবস্থা, কতটা দৈন্যদশা হয়ে গেছে সেটা ভাবুন। মুখ্যমন্ত্রী কেন এসেছেন? সিম্পল ব্যাপার, যখনই মুখ্যমন্ত্রী বা তার সরকার যখন বিপদে পড়েন তখন হয় মদন মিত্রকে দিয়ে একটা কোনো কমেন্ট করানো হয় বা নিজেদের মধ্যে কোনো একটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখানো হয়। ঠিক সেই একই কারণে আঠারোশো চার, তার মধ্যে তৃণমূল কাউন্সিলর, তৃণমূল বিধায়কের মেয়ে, কারো বৌমা, এই যে নামগুলো বেরিয়েছে এবং ঐতিহাসিক এই যে ঘটনা, কেন ঐতিহাসিক ঘটনা? এই প্রথম ভারতবর্ষের কোনো রাজ্য সরকারই নিজেদেরকে চোর বলছে, চোর বলে সার্টিফাই করছে। কারণ এসএসসি তো রাজ্য সরকার, তারাই। দেখুন, গত লোকসভা নির্বাচনের আগে দেবকে পাশে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিল সেই ভিডিওটি একটু চালিয়ে দেবেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে বলছি, আপনাদেরই বলা কথা, তাতেই আপনারা সেটা মানুন। আপনারা বলেছিলেন কেন্দ্রের কোনো টাকা লাগবে না, রাজ্য সরকার নিজের টাকায় করবে এবং খুব তাড়াতাড়ি একটা সময়সীমাও বেঁধে দিয়েছিলেন যে এই সময়ের মধ্যে হবে। প্রশ্ন হচ্ছে হলো না কেন? কে অপদার্থ? নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অপদার্থ? কোনটা? দুটোর মধ্যে তো একটা হতে পারে।
এই সাংগঠনিক অফিসে রাকেশ সিং ভাঙচুর চালায়, তিন দিন হয়ে গেল তাকে ধরতে পারেনি পুলিশ। অথচ গতকালই রাকেশ সিং একেবারে ইডেন গার্ডেনের সামনে দাঁড়িয়ে আমাদের ইন্টারভিউ দিয়েছে এবং সে বলছে আমি বহাল তবিয়াতে আছি কলকাতাতেই। তার ছেলেকে গতকাল রাতে পুলিশ তুলে নিয়ে গেছে, আজকে গ্রেপ্তার দেখিয়েছে, কিন্তু রাকেশকে কেন ধরতে পারছে না?
রাকেশকে কেন ধরতে পারছে না সে তো মুখ্যমন্ত্রী বলতে পারবে না, মুখ্যমন্ত্রী পুলিশ বলতে পারবে। আমি শুধু এটুকু বলবো যে পার্টির ঘোষিত কর্মসূচি সেদিন ছিল না, যেরকম আমাদের সভাপতিও বলেছেন। এবার কেউ হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর মাকে নিয়ে যে অসভ্য কথা বলা হয়েছে তাতে হয়তো আক্রোশিত হয়ে কিছু করেছে, কিন্তু আমরা এই ধরনের কোনো রাজনৈতিক দলের পতাকা পুরনো পোড়ানো, অন্য দলের পার্টি অফিসে গিয়ে ভাঙচুর করা, এটাকে আমরা এন্ডোর্স করি না, আমাদের দলও এন্ডোর্স করে। এবার কে পুলিশ ধরবে কি ধরবে না তাকে, এটা পুলিশের ব্যাপার। পুলিশ তৃণমূল আমলে অন্ততপক্ষে এই জায়গায় আছে যে পয়সা দিলে পরে সবই ম্যানেজ হয়।